Audio Jungle. Audio Jungle.
Hi guys, welcome back my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো অনেক অনেক দিন পর আবার আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর তোমরা শর্টসে দেখেই গেছো আমার বাড়িতে এখন মা তারা এসছেন, আমাদের বাড়ির নতুন সদস্য। তো অনেক শর্টস ছেড়েছি, তোমরা শর্টসে অনেক অনেক লাইক করেছো, অনেক কমেন্ট করেছো, তাই জন্য আমাকে অনেকে বলেছে যে মা তারার একটা পুরো ভিডিও নিয়ে আসতে, এরকম ভিডিও দিতে। তাই আমি ঠিক করলাম এখন থেকে মা তারার কী করে আমি সেবা দিই, কী করে মা পুজো হয়, তো সব নিয়েই তোমাদের ভিডিও দেখাবো এবার থেকে। তো আজকে এই ভিডিওটা নিয়েই শুরু করলাম। তো চলে এসেছি সকালবেলা স্নান করে। আর আজকের দিনটা কিন্তু খুব মেঘলা, তোমরা দেখতেই পাচ্ছ এই কদিন ধরে দেখছি খুব মেঘলা হচ্ছে। আর এই গাছগুলো তোমাদের দেখানো হয়নি, আমরা যেখানে বোনের স্কুল সেখানে বাজার আছে, আর ওখানে এরকম গাছ পাওয়া যায় অনেক। তো লোকটা দেখলাম একটা গাছ নিয়ে এসেছিলাম, প্রথমে এই গাছটাই জবাটা বেশ সুন্দর হয়েছিল, অনেক ফুল হচ্ছিল, তাই জন্য আমরা অনেক অনেক গাছ নিয়ে এসেছি। এটা হচ্ছে লক্ষ্মী জবা, ওদিকে ডালিয়া, ওদিকে ছিল স্থলপদ্ম। এই লক্ষ্মী জবা কিন্তু ছোট ছোট গোলাপি কালারের হয় আর অনেক সুন্দর হয়। তো একটু পোকা ধরে গেছিলো, ওগুলো আমি হাত দিয়ে মুই করে দিচ্ছিলাম কুড়ি থেকে, যাতে কুড়িগুলো ফুটতে পারে। যেহেতু খুব ঠান্ডা ছিল তাই জন্য না কুড়িগুলো ফুটছিল না, অনেক সময় লাগছিল। গরমটা আসলে জবা অনেক তাড়াতাড়ি ফোটে। তারপরে এখানে আছে দুটো গাঁদা গাছ, দেখো কি সুন্দর বড় বড় থোকা গাঁদা, এটা হচ্ছে দোপাটি গাছ। আর এই দিকে হচ্ছে ঘন্টা জবা। প্রথমে তো আমরা এমনি জবা হিসাবেই নিয়ে এসেছিলাম গাছটা, এসে যখন জবা ফুটলো প্রথম দেখলাম জবা গাছের মধ্যে থেকে না ঘন্টার মতো বেরিয়েছে, খুব সুন্দর জবাটা, ঘন্টা জবা এটা। তো আমার তো খুব ভালো লাগলো, আমি কোনোদিনও ঘন্টা জবা দেখিনি প্রথম। আর উনি যে এত সুন্দর গাছ দেবে, আমরা আমরা তো নর্মাল জবা চেয়েছিলাম, আর সেরকম দামও নেয়নি, মাত্র তিরিশ টাকা নিয়েছে, যেখানে ঘন্টা জবার দাম শুনলাম বেশি। তো বেশ ভালো। আমি এই যে দেখতে পাচ্ছ যেখানে গাছগুলো রেখেছি, এগুলো কিন্তু আমি নিজে ড্রাম কেটে কেটে বানিয়ে রং করে এর মধ্যে মাটি নিয়ে এসে গাছগুলো পুঁতেছি। তো ওয়েদার যেহেতু ঠান্ডা না, ওই জন্য কুড়িগুলো ফুটতে চাইছে না। আর আমাদের নিচেই আছে নীলকণ্ঠ, দেখতে পাচ্ছ কতটা মেঘলা, মনে হচ্ছে যখন তখন বৃষ্টি হবে। ফোনেও দেখলাম যদিও যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো চলো ঠাকুর ঘরে এসে গেছি। এসে প্রথমে যেটা থাকে ঠাকুর ঘর সুন্দর করে পরিষ্কার করা, আগে যে দিনের যে ফুলগুলো সেগুলো ফেলা, আর এই যে মা যে প্রতিষ্ঠিত হয়েছিল সেদিনের যে শান্তির জলটা না, সেটা আমি আমার মাসির জন্য রেখে দিয়েছিলাম, যে মাসি আসলে মাসিকে শান্তির জলটা দেবো, মাসি বলেছিল। তো জলটা তো শুকিয়েই যাচ্ছে, জানি না কবে আসবে। আর এই সিংহাসনটা কিন্তু আমরা নতুন কিনেছি।
তারা মা আসার পর আরেকটা সিংহাসন লাগবে, তাই গুরুদেবের জন্য একটা সিংহাসন কিনেছি এখানে। আর উপরে সন্তোষী মা, আর এদিকে হচ্ছে এই সিংহাসনটাও ছিল, এটা নতুন রং করেছি। এখানে লক্ষ্মীনারায়ণ আমাদের আর সব ঠাকুর আছে। আর এই সিংহাসনটা, এর মধ্যে আমাদের আছে জগৎজননী মা তারা, আর পাশে লাল যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে বামদেব বাবা, আর এদিকে আছে মহাদেব, আর মায়ের ঘট আছে সামনে, আর মায়ের চরণগুলো। আর এই যে মায়ের ঘট আর এই যে মায়ের চরণ। তো দেখতে পাচ্ছ আগের দিনের ফুলগুলো ছিল, এগুলো পরিষ্কার করতে হবে। তারপরে ধূপকাঠি বা সন্ধ্যাবেলা যে আরতি করি কর্পূরের, সেগুলো একটু ধুলো থেকে যায়, ওগুলো সব মুছে ফুছে নিয়ে গঙ্গার জল ছিটিয়ে পুজো করতে বসবো। তো ওগুলো সব করে নিয়ে এসে আমি প্রথমেই যেটা করি, ঠাকুর ঘরে এসে প্রদীপ জ্বালিয়ে দিই। কারণ আমি মনে করি বা এটাই নিয়ম, ঠাকুর ঘরে পুজো করার বসার আগে অবশ্যই প্রদীপ আর একটা ধূপকাঠি জ্বালিয়ে নিলে মনে হয় সত্যিই হয়তো মা সামনে বসে আছে। আর এই যে এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি অনেক ছোটোবেলায় কুড়িয়ে পেয়েছিলাম মা তারাকে। তো এটাই আমি এই সিংহাসনে ফেভিকুইক দিয়ে আটকে রেখেছি। তো তোমরা ভাবছো যে এতদিন তো ছিল না, হট করে তারাপীঠ থেকে আসার পর কেন আমার বাড়িতে মা তারা এসছেন? তো এটা একটা অনেক বড় কাহিনী। এই কদিনে আমার সাথে কি কি হয়েছে, কেন মা এসছে আমার বাড়িতে, তো সেটা নিয়ে অবশ্যই তোমাদের জানাবো। তো আজকের টপিকটা একটু অন্য, আমি মাকে কি করে সেবা দিই। প্রথমে এসে আমি মাকে একটু জড়িয়ে ধরি, সব বাসনা, মায়ের সাথে কথা সবই মাকে জড়িয়ে ধরে মায়ের কানে বলি। তারপর মাকে পরিষ্কার করে মাকে গয়নাগুলো যেগুলো আছে, মায়ের টোপর, কানের, নাকের চুন্নি, এগুলো সব পরিয়ে দিই। আর যেহেতু বৃহস্পতিবার ছিল, মায়ের টিপ খুলে একটা নতুন টিপ মাকে পরিয়ে দিই। আর যখনই মাকে লাল টিপটা পরাই বড়, তখন কিন্তু মায়ের রূপটা আরও খুলে যায়। এই যে ফুলগুলো নিয়েছি, যেহেতু বৃহস্পতিবার তাই মা লক্ষ্মীর জন্য আর মা তারার জন্য মালা নিয়ে এসছে আমার মা, আর ফুল নিয়ে এসছি। তো এখানে প্রথমেই আমি লাল চন্দন বেটে নিচ্ছি। লাল চন্দন দেব আর গঙ্গার জল দিয়ে ফুলটাকে শুদ্ধি করব। আর ফুল শুদ্ধি করার মন্ত্র অবশ্যই বলতে হয়, এটা সবসময় করবেন। যদি আপনি মন্ত্র নাও বলতে পারেন, অবশ্যই গঙ্গার জল অথবা লাল চন্দন বা অথবা দুটোই দিয়ে ফুল কিন্তু অবশ্যই শুদ্ধি করে নেবেন। দেখুন আমি গঙ্গার জল দিয়ে শুদ্ধি করে নিচ্ছি সব, কারণ ফুল জানেনই আমরা সবসময় ধোয়া কাপড়ে ফুল আনি না, আর যারা দেয় তারা সবসময় ধোয়া কাপড়ে থাকে না, তো তাই জন্য আমরা ফুল শুদ্ধিকরণটা অবশ্যই করে নিই।
তো এখানে আমি চন্দন ছিটিয়ে নিলাম, গঙ্গার জল দিয়ে দিলাম, সব দুব্বা ফুব্বা বেলপাতা সব কটাতেই দুটো চন্দন পারলে করবেন। তারপরে আমি মন্ত্রটা বলে নিলাম, ফুল শুদ্ধি করার মন্ত্রটা। তারপর এবার মাকে সিঁদুর পরাবো। আর অবশ্যই মায়ের যে জিভ আর মায়ের ত্রিনয়ন, এটা আমি অগরু দিয়ে রোজ পরিষ্কার করে দিই মায়ের। আর গা আর চুন্নির মধ্যে অগরু দিয়ে দিই বা সুগন্ধি আতর সেটা দিয়ে দিই মাকে। তো এটাও লাল চন্দন দিয়ে দিলাম মায়ের কপালে, আর সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম সব। আর মা লক্ষ্মীকেও দিয়ে দেবো সেম জিনিস। আজকে দুজনেরই বার, লক্ষ্মীবার। আর মায়ের শাখাতে দিয়ে দিলাম সিঁদুরের ফোঁটা। শিবকে স্নান করানো, সব ঠাকুরকে স্নান করানো সব হয়ে গেছে আমার। আর মায়ের চরণটাও কিন্তু আমি ধুয়ে তুলে রেখেছি সাইডে। তো এবার মাকে ফুল দেব। আর মাকে ফুল দিয়ে অবশ্যই কিন্তু বামাকে দিতেই হবে ফুল, কারণ বামাকে না দিলে মা সে ফুল নেন না বা সে পুজো নেয় না। তো এই মালাটা, প্রথম মালাটা আমার মা লক্ষ্মীর জন্য, মা লক্ষ্মীকে পরিয়ে দিলাম। মা লক্ষ্মীর শাড়ি চেঞ্জ করে নতুন শাড়ি পরিয়ে মা লক্ষ্মীকে এই মালা পরিয়ে দিলাম। এই লক্ষ্মী পুজোর আগেই আমার মা লক্ষ্মী আমি নতুন করে রং করেছি। তো তোমাদের একদিন ভিডিওতে দেখাবো কীরকম কী করেছি, মা লক্ষ্মীর চোখ ফোক এঁকেছি নতুন করে। তো এবার আমি আমার জগৎজননী মা তারাকে মালা পরিয়ে দিলাম, আর মাকে ফুল দিয়ে একটু সাজিয়ে দেব। তোমরা বিশ্বাস করবে না, সামনে থেকে না দেখলে ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে সেটা আমি জানি না, কিন্তু সামনে থেকে মাকে তোমরা একটু দেখলেই বুঝতে পারবে, মনে হবে স্বয়ং মা সত্যিই বসে আছেন সেখানে। তো আমি প্রথম পুজো দিতে দিতে ভিডিও করছি, কখনো পুরো ফুল ভিডিও করিনি, তাই আমার একটু অসুবিধা হচ্ছিল, কারণ পুজো করতে করতে ভিডিও করা, তারপর ট্রাইপডটা এই জন্য আমি সামনে খোলাই রেখে দিয়েছিলাম যে পুরো পুজোটার আমি ভিডিও করব, পরে আমি কেটে কেটে এডিট করব। কারণ সব সময় হাতে করে নিয়ে করা সম্ভব হয় না, তাহলে পুজোর দিকে না মনোযোগটা থাকে না। ওই জন্য আমি পেছনে ট্রাইপড দিয়ে রেখেই দিয়েছিলাম ফোনটাকে, যে ভিডিও হোক পরে আমি এডিট করে কেটে দেবো। তো দেখেছো ঘটেও সামনেও ফুল দিয়ে কি সুন্দর সাজিয়ে দিলাম, আর মা লক্ষ্মীর ঘট ওখানে বসিয়ে দিয়েছি, বসিয়ে সেখানেও ফুল দিলাম। এবারে আমি ঘটের যে ইয়ে ওখানেও আমি ফুল দিলাম, ডাবের যে শীষটা ওখানে ফুল দিই। সে আমাদের এখন গাছের ফুল হয়, সে ফুল হলো সেটাও আমি এখন খুব ভাল লাগে নিজের গাছের ফুল দিতে, যে এত কষ্ট করে গাছগুলোকে জল দিয়ে বড় করছি, সে গাছে যখন ফুল হয় আর সে ফুল যখন ঠাকুরকে দিই সেটা কিন্তু খুব ভাল লাগে। এবার আমি মায়ের চরণে কিন্তু আমি পা ধুয়ে অবশ্যই অগরু গঙ্গার জল আর চন্দন দিয়ে মায়ের পা ধুয়ে নেবেন, তারপর ফুল দিয়ে দেবেন, হলুদ ফুল বেলপাতা দিয়ে। এটা হচ্ছে আমার মা লক্ষ্মী, দেখতে পাচ্ছ মা লক্ষ্মীকে রং করেছি নতুন করে আমি। আর এটা হচ্ছে আমাদের ভোলা মহেশ্বর। এই আমাদের শিবলিঙ্গটা কিন্তু অনেক অনেক বছর পুরানো, সে আমার দাদুর বাড়ি থাকতে স্বয়ং কাশী থেকে নিয়ে এসেছিলেন শিবটা। তো এটা হচ্ছে আমাদের গুরুদেব। আর এই দিকে ছোটো ফটোটা হচ্ছে আমার মাসির বাড়ির গুরুদেব, আর ওই দিকের যে গুরুদেব উনি হচ্ছেন আমার মামার বাড়ির গুরুদেব এনি। তো গুরুদেবদেরও ফুল দেওয়ার পর তোমরা মাকে দেখে নাও কতটা সুন্দর লাগছে দেখতে। এবার আমি সব দেবতা দেবদেবীদের ফুল দিয়ে দেবো, ফুল অর্পণ। এটা হচ্ছে আমার মা সরস্বতী, বিদ্যার দেবী। তো বেশিরভাগ সব ঠাকুরই আছে আমাদের ঘরে। এবার জল শঙ্খটা নামিয়ে শঙ্খতে জল দিয়ে ফুল দেব। এটা হচ্ছে আমাদের নারায়ণ। তো দেখেছো পুরো কমপ্লিট আমার সব ঠাকুরকে ফুল নিবেদন করা। এবার মায়ের যে মুকুট তার উপরে একটা সুন্দর ফুল দেব। এই মূর্তি কিন্তু হাতে বানানো, কোনো কারিগর দিয়ে বানানো নয়। আর এই মূর্তির একটা রহস্য আছে, সেটা আমি তোমাদের পরের ভিডিওতে বলবো। তো তার জন্য আমার চ্যানেলে কিন্তু ফলো রাখতে হবে তোমাদের, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিতে হবে। তো মার যে জিনিসপত্র আছে ওইদিকে গয়না, টিপ, আলতা, সিঁদুর, সেগুলোর মধ্যেও আমি ফুল দিয়ে দিলাম। আর ঘটের ওপরে একটা ফুল দিয়ে দিলাম। ঘটের ওপরে লাল শালুর ওপরে লাল চুন্নি দেওয়া আছে, যেহেতু মায়েরও মাথায় লাল চুন্নি, তাই মায়ের ঘটেরও ওপর লাল চুন্নি দেওয়া। তো এবার সব কমপ্লিট হয়ে যাওয়ার পর ঠাকুরকে খেতে দিয়ে দিলাম। তারপর এবার আমি আরতি করব। তো প্রথম আরতি হবে প্রদীপ দিয়ে। যে প্রদীপটা আমি ঠাকুর ঘরে এসেই জ্বালিয়েছিলাম সে প্রদীপ দেখতে পাচ্ছ কি সুন্দর করে জ্বলছে বেশ প্রদীপটা। তো সেই প্রদীপ দিয়ে এবার আরতিটা করে নিই মায়ের।
এবার আরতি হবে কর্পূর দানি দিয়ে। মাকে কর্পূর দানি দিয়ে মায়ের আরতি করব। আরতি করারও মন্ত্র আছে, আপনারা যদি মন্ত্র না ইয়ে করতে চান তাহলে এমনিও মাকে মা তারা বলে ডেকে মায়ের আরতি করতে পারেন। মনে হয় মনে করা হয় যে আরতি করলে আমি যে পুজোয় যদি কোনো ভুল হয়ে থাকে মা সেটা ক্ষমা করে দেন। আর মা তারার আরতির সময় কোনোদিনও মাকে নমস্কার করতে নেই। শুনেছি সেই সময় সব দেবদেবীরা মাকে দর্শন করতে আসেন, এই জন্য মাকে তখন আমরা নমস্কার করতে নেই। আরতি হয়ে যাওয়ার পর মাকে নমস্কার করবেন। তো এবার কর্পূর দিয়ে মাকে আরতি করে নিই। কর্পূর দিয়ে আরতি করার পর এবারে হবে ধূপকাঠি দিয়ে মায়ের আরতি। তো এটাও খুব গুরুত্বপূর্ণ, সব দীপ দেখানোর পর মাকে ধূপ দিয়ে আরতি করতে হবে। ধূপ দিয়ে আরতির শেষে আপনারা ধুনো দিয়েও মায়ের আরতি করতে পারেন। এবার আমি রোজ ধূপ ধুনো দিয়ে আরতি করি না, কারণ ধুনো থেকে যে কালো কালো যে ইয়েগুলো বেরোয় ওগুলোতে না ঠাকুর ঘরটা না নোংরা হয়ে যায়। তো সবসময় আমি ধুনো দিই না, কোনো নির্দিষ্ট দিনে বা বিশেষ দিনে সেদিনে আমি ধুনো দিয়ে আরতি করি। তো ধুনো দিয়ে আরতি করার পর এবার আমরা আরতি করব জলশঙ্খ দিয়ে। এটাও অবশ্য জলশঙ্খ দিয়ে মায়ের আরতি করার, মায়ের মুখে কিন্তু তিনবার ঘোরাবেন, আর সেই জল যেখানে জল ফেলে সেখানে ফেলে দেবেন। আরতি শেষে এবার জগৎজননী মা তারাকে আমি খাইয়ে দেব। মা তারাকে খাইয়ে দিতে হয়, নয়তো তিনি খান না। তো এবারে মাকে খাইয়ে দেবো। আজকের দিনে ছিল শুধু বাতাসা আর জল। তো এবার জল খাইয়ে দেবো মাকে। মা মা বলে ডাকলেই মা কিন্তু খেয়ে নেন।
সেই জলটা আমরা কিন্তু বাড়ির প্রত্যেকে মায়ের সেই জলটা খেয়ে নিই। মাকে খাইয়ে দেওয়ার পর মায়ের মুখ মুছে দেবো, যেটা আমরা করি নিজেরাও। এবার যে প্রদীপের যে ইয়েটা সেটা মায়েরকে ছুঁয়ে দেব আর বলবো, মা তুমিও ভালো থেকো আর তোমার সন্তানদেরও ভালো রেখো, কারণ তুমি ভালো থাকলেই আমরা ভালো থাকবো। তারপরে ধূপধুনো সব ওখানে পরিষ্কার করে নেবো সব জায়গাটা। মাঝে মাঝে আমি ঠাকুরঘর পুজোর শেষে মুছেও নিই, যদি ধূপকাঠির সেই ধুলোগুলো যদি ঠাকুর ঘরে ছড়িয়ে দেয় তো আমি পরিষ্কার করে নিই সঙ্গে সঙ্গে। তো পুজোর শেষে আবার আমি তোমাদের দেখালাম আমাদের জগৎজননী মা তারা। তো তোমরা কমেন্টে জানিও আমার মাকে দেখতে কতটা সুন্দর লাগছে, অবশ্যই জানিও। আর এই শাড়িটা যে মা পরে আছেন সেটাও কিন্তু আমার হাতেই বানানো শাড়ি। আর এটা হচ্ছে আমাদের লক্ষ্মীনারায়ণ, ওপরেও আমাদের দেবদেবী আছে অনেক। এটা হচ্ছে গুরুদেব, আর তার উপরে আছে আমাদের সন্তোষী মা। এটা হচ্ছে মায়ের চরণ। আজকে একটু রোদ নেই বলে একটু অন্ধকার অন্ধকার লাগছে, তোমরা দেখতে পারলে ওয়েদারটা কিরম খারাপ করে রয়েছে, নয়তো কিন্তু আমাদের ঠাকুর ঘর দিয়ে ভালো আলো ঢোকে।
আর সবার খাওয়াও হয়ে গেছে দুপুরে। মা আজকে করেছে খিচুড়ি। মা এরকম শক্ত হয়ে গেছে এখন, শেষ হয়ে গেছে আর একটু। আর এদিকে ফুলকপি করেছে, চাটনি করেছে আজকে। বৃষ্টি ও পাঁপড় ভাজা, বৃষ্টি হচ্ছে বলে খিচুড়ি করেছে। আর বাবার জন্য ডিমের অমলেট, ওটাই বাবা লাস্টে খাচ্ছে। বেগুনি করতে পারতাম। বর্ষাকালে ভাল লাগে বেশ, খিচুড়ি হবে, নরমই আছে। তো চলো লাঞ্চটা করে নিই।
সন্ধ্যাবেলা হয়ে গেছে, এখন ছটা বেজে পনেরো মিনিট হয়েছে, ছটা পনেরো বাজে। আর পাঁচটা থেকেই বাইরে এমনিতেই মেঘলা ছিল সকাল থেকে দেখলে, আর বিকেল থেকে না বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝমঝম করে একদম বৃষ্টি। তো আরও ঠান্ডা লাগছে এখন। আর খবরে ফবরে সব জায়গায় বলছে খুব ঠান্ডা পড়ছে। এবারে ঠান্ডাটা তাও চাপা চুপা দিয়ে গরম করা যায়, কিন্তু গরমে যা কষ্ট হয়েছিল এবারে বলার নয়। তো চলো আমি সন্ধ্যাবাতি দিতে যাই, তো সন্ধ্যাবাতি দিয়ে তোমাদের সাথে দেখা হবে, কারণ সাত সাড়ে ছটা বাজার আগে সন্ধ্যাবাতি দিয়ে দেবো আমি। চলো সন্ধ্যাবাতি দিয়ে দিই।
তো গাইস চলো তোমাদের দেখিয়ে দিই, আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। আর ঠাকুর ঘরে লাইট অফ করে দিয়েছি, আর ওপরে উঠবো না। এই যে শুধু এই প্রদীপটা জ্বলছে মায়ের সামনে এখন। তো ঠাকুরকে শয়ন দিয়ে দিয়েছি, আর মায়ের গয়নাও সব খুলে দিয়েছি। তো চলো।